প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কৃষক বন্ধু সম্পর্কিত একটি আপডেট নিয়ে চলে এলাম। প্রিয় বন্ধুরা, সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ইনফরমেটিভ ভিডিও। তো আমরা চলে এসেছি কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন এখানে কৃষক বন্ধু ডট নেট, এখানে আপনারা আসতে পারেন। এরপর আমি কৃষক বন্ধু সম্পর্কিত কিছু একটা আপডেট নেওয়ার জন্য এখানে আমি ক্লিক করলাম, ঠিক আছে। এখানে ক্লিক করলে চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে কৃষক অ্যাবাউট কৃষক বন্ধু। তো এটা ইংরেজিতে লেখা রয়েছে আর এখানে লেখা রয়েছে ডাইরেক্ট বেনিফিট। তো এটাকে আমরা বাংলা বাংলাতে ট্রান্সলেট করে নিচ্ছি। তো আমরা চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন আমরা ডাইরেক্ট কিন্তু এখানে বাংলাতে আমরা জেনে নেব যে কি সুবিধা রয়েছে কৃষক বন্ধু। তো দেখুন, প্রত্যক্ষ সুবিধা, ডাইরেক্ট বেনিফিট ফর কৃষক, ফর ফার্মার্স, কৃষকদের জন্য ডাইরেক্ট বা সরাসরি বা প্রত্যক্ষ সুবিধা। প্রকল্পের অধীনে প্রত্যেক প্রকল্পের অধীনে প্রত্যক্ষ সুবিধার মধ্যে সর্বাধিক টাকা পর্যন্ত চাষের জন্য আর্থিক সহায়তা অন্তর্ভুক্ত রয়েছে। চাষিরা মানে সর্বাধিক টাকা পাবেন, সেটা কত? প্রতি বছর দশ হাজার টাকা, এবং এটি প্রতি বছর পাবেন, এবং ন্যূনতম বছরে চার হাজার টাকা। অর্থাৎ বছরে কেউ কোনো চাষি সর্বাধিক টাকা পাবেন কৃষক বন্ধুর তরফ থেকে, ডাইরেক্ট টাকা পাবেন, সেটা হচ্ছে দশ হাজার টাকা, আর সর্বনিম্ন হচ্ছে চার হাজার টাকা। এটা দুইবারে দেওয়া হয়ে থাকে, খারিফ ও রবি মরশুমে দেওয়া হয়। অর্থাৎ বছরে যে ফসল খারিফ খারিফ শস্য এবং রবি শস্য, এই দুটোই কিস্তিতে চাষিরা টাকা পেয়ে থাকেন। কেউ দশ হাজার টাকা পান, কেউ চার হাজার টাকা পান, ঠিক আছে। এবার লক্ষ্য করুন কারা দশ হাজার টাকা পাবে। এক একর বা তার বেশি চাষযোগ্য জমির কৃষকরা বার্ষিক দশ হাজার টাকার সহযোগিতা পেয়ে থাকেন। যদি এক একর বা তার বেশি জমি কোনো চাষির থাকে তাহলে সে কিন্তু আপনার দশ হাজার দশ হাজার টাকা পেয়ে থাকেন বছরে। আর এক একরের কম চাষযোগ্য জমির অধিকারী কৃষকরা ন্যূনতম রুপি সাপেক্ষে প্রো প্রো রাটা ভিত্তিতে সহায়তা পাবেন। অর্থাৎ এক একরের নিচে যাদের জমি রয়েছে তারা কিন্তু সেই সমস্ত চাষিরা বছরে চার হাজার টাকা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা অনেকে জানেন না, যে কৃষকরা যদি মানে দুর্ভাগ্যবশত মারা যায় কোনো কৃষক, মানে কোনো কৃষক যদি মারা যায় আর সে যদি এই প্রকল্পে তার নাম অন্তর্ভুক্ত থাকে, অর্থাৎ আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে যদি কৃষকের মৃত্যু হয় আর সে যদি কৃষক বন্ধুতে তার নামটা এন্ট্রি থাকে, তাহলে এককালীন ওই পরিবারকে দুই লক্ষ টাকা পরিবারকে দেওয়া হয়। এটা সামাজিক নিরাপত্তার নিশ্চিত করতে এটা রাজ্য সরকার দিয়ে থাকে। তাছাড়াও যদি আরও অন্যান্য ডিটেলস যদি কোনো কৃষকের চাই বা কৃষক যদি আরও অন্যান্য ডিটেলস দেখতে চায়, তাহলে তাকে তার বিডিও অফিসে কৃষি আধিকার আধিকারিকের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো এটা ছিল একটা ইনফরমেশন, যে ইনফরমেশনটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। হয়তো আপনারা বছরে দশ হাজার বা বছরে চার হাজার টাকার অনুদান পাচ্ছেন Krishak Bandhu প্রকল্পের মাধ্যমে, তারপরে যে দু লক্ষ টাকা পান পাওয়া যায়, কিভাবে পাওয়া যাবে সেটাও কিন্তু এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন আর আপনি যদি মারা যান, মানে অকস্মাৎ আপনার মারা আপনি যদি মারা যান বা মৃত্যু হয় আপনার, তাহলে কিন্তু পরিবারকে পরিবারের কাছে রাজ্য সরকারের তরফ থেকে দু লক্ষ টাকা তাকে সামাজিক সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে এটা এই অনুদানটা দিয়ে থাকেন। এটা এই এই ইনফরমেশান অনেক চাষিদের কাছে অজানা ছিল, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটা জানতে পারলেন। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।